মর্নিং, সবাই কেমন আছো বন্ধুরা? Rupar Simple Lifestyle তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে সকাল নটা। ছাদে এলাম, কতগুলো ভিজে এই যে প্যান্টগুলো ছিল, বারমুন্ডাগুলো, এগুলো ভিজে ছিল, একটু স্যাঁতস্যাঁতে আছে, তো ওগুলো একটু মিলতে এলাম। আর আমার হাজব্যান্ড এইমাত্র লাকিকে নিয়ে নিচে গেল, ওকে ঘোরাতে নিয়ে এসেছিলো। আমি শুধু দেখি ছাদে উঠে ফুলগুলো কি সুন্দর লাগে দেখতে। নিজের হাতে লাগিয়ে সেই ফুল গাছে যদি ফুল বা ফল হয়, ভালো লাগে না? যাই হোক, আজকের ওয়েদারটা কিন্তু একটু মেঘলা মেঘলা, সেরকমভাবে রোদ ওঠেনি, হালকা মেঘলা রয়েছে। রোদটা উঠেছে কিন্তু হালকা, খুব একটা জোর নেই রোদের। চলো, মেলা হয়ে গেছে, নিচে যাব এবার, নিচে যাই। আর সকালবেলায় হাজবেন্ড বাজার করে নিয়ে এসছে, আর এইদিকে মাসকাবারি বাজারও করে নিয়ে এসছে। তো কিছু মাল উঠানো হয়েছে, আর কিছু কালকে রাত্রে নিয়ে এসছে, কিছু উঠানো হয়েছে আর কিছু এখানে রয়ে গেছে। তো এগুলোকে গুছিয়ে তুলতে হবে। ছেলের বইয়ের তাকের অবস্থা দেখো, এবারে এই সব পুরনো বই হাঁটিয়ে দিতে হবে, এবারে নতুন বই রাখা হবে এখানে। আর এখানে স্কুল থেকে বই দিয়েছে, এটা হচ্ছে স্কুল ম্যাগাজিন, এবছর বেরিয়েছে এটা দু হাজার তেইশের। আর স্কুল থেকে এই বইগুলো দিয়েছে, বাকি সব বই বাইরের থেকে কিনতে হবে। বুকলিস্ট দিয়েছে। আর এই ম্যাগাজিনে যেসব পদ্য গদ্য সব রয়েছে, বাচ্চারা লিখেছে, খুবই সুন্দর সেগুলো। আর এখানে স্কুলের বইয়ের মধ্যে এই বইটা প্রফেসর শঙ্কুর ডায়েরি, এই বইটা আমরা ছোট্টবেলায় পড়েছি, স্যার সত্যজিৎ রায়ের। তো এই গল্পটা, এই গল্প এখানে অনেকগুলো ছোট ছোট গল্প আছে, এই গল্পগুলো আমরা ছোটবেলায় পড়েছি, কিন্তু পড়লেও সেই গল্পগুলো খুব একটা ভালো করে মনে নেই। এই গল্পগুলো আরেকবার করে মানে চোখ বুলাবো। এই যে প্রফেসর শঙ্কু আশ্চর্য পুতুল, এই গল্পগুলো আমরা ছোটবেলায় পড়েছি, খুব সুন্দর গল্পগুলো। আর এখানে সত্যজিৎ রায়ের ছবিও দিয়েছে, স্যার সত্যজিৎ রায়ের ছবিও দিয়েছে। এই যে খুব সুন্দর বইটা, গল্পগুলো আমাকে পড়তে হবে আর একবার করে। এই গল্পগুলো অনবদ্য একদম। গুড মর্নিং বন্ধুরা। ঠান্ডা কিন্তু এখানে বেশ ভালোই আছে, প্রচণ্ড ঠান্ডা। ঠান্ডাটা বেশি আছে বলেই সোয়েটার আর টুপি এখনো পর্যন্ত খুলতে পারিনি, এতটাই ঠান্ডা। প্রেশারে ভাতটা চড়ানো হয়েছে আর ডালও চড়ানো হয়েছে। ভাতটা তাড়াতাড়ি হয়ে যাবে, আর গ্যাসে সাশ্রয় করার জন্যই প্রেশারে ভাত চড়িয়েছি। আর আজকে রান্না হচ্ছে এখানে লাউ ঘন্ট হবে, আর এটা হবে চচ্চড়ি, সব কিছু দিয়ে একটা চচ্চড়ি। আর আজকে নিয়ে এসছে ভেটকি মাছ, মানে ছোট বাচ্চা ভেটকি। তো এগুলো দেখি কি করা যায়। আর এগুলোকে ভালো করে ধুয়ে টুয়ে নুন হলুদ মাখিয়ে এখন রেখে দিই, তারপর যা করা যাবে সে রান্নার সময় তখন দেখবো। পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আর মোয়া ভাই প্রত্যেক বছর এসে এই যে মোয়া দিয়ে যায়, সব জয়নগরের মোয়া,
না কোয়ালিটি আর একটা উপরে
সব জয়নগরের মোয়া, এবং দারুণ খেতে।
এই
এটা হচ্ছে সবচেয়ে ভালো।
আমরা ডাইরেক্ট নিয়ে আসি।
প্রত্যেক বছরই ভাই আসে আর আমাদের যতবারই আসে দিয়ে যায়।
হ্যাঁ।
মোয়া ভাই প্রত্যেক বছরই আসে মোয়া দিতে। আর মোয়া মানে জয়নগরের মোয়া খেতে খুবই সুন্দর, তো তুলনা হবে না। আর স্পেশাল যে মোয়াটা সেটা বেশি ভালো খেতে, কারণ ওর কাছে অনেক রকমই আছে, দামি কম দামি সব রকমই আছে। তো যেটা স্পেশাল সেটা বেশি ভালো খেতে। আর ও যতবারই আসে ততবারই দিয়ে যায় মোয়া। তো এখন খাবো না, এখন মানে এখন তো না, দেখি সেই রান্না বান্না সেরে যদি খাই তো খাবো, না তো রাত্রে খাবো। ফ্রিজেই রেখে দিলাম। চলো ওদিকে রান্না এখনো কমপ্লিট হয়নি, রান্নাটা করে নিই। আমার ওদিকে কাজ হয়ে গেছে, এখন এসেছি মাছ ভাজতে। চচ্চড়ি আর কি একটা লাউয়ের তরকারি, লাউয়ের ঘন্টটা হয়ে গেছে, ডাল হয়ে গেছে, আর এখন হচ্ছে মাছ ভাজা। আমাদের সবার টিফিন খাওয়া হয়ে গেছে। টিফিনে আমি, ছেলে, ভাত, গরম ভাত, ডাল, লাউয়ের তরকারি আর আলু সেদ্ধ মাখা, এই দিয়ে ভাত খেলাম। তো মেয়ে একটা কিছু খায়নি, ওর শরীরটা ভালো লাগছে না বললো, যে রাত্রে ভালো করে ঘুম হয়নি, তো সেই জন্য ও আর কিছু খেলো না।
আর হাজব্যান্ডের পুজো হয়নি, পুজো করছে, পুজো করে উঠেও খাবে। মায়েরও খাবার হয়ে গেছে, মানে মায়ের খাওয়া হয়ে গেছে টিফিন, মা মুড়ি খেয়েছে। এই করে সব জল খাবার খাওয়া টাওয়া হলো। এখন মাছটা ভেজে নিই, আর দেখি মাছে কী করি। এখন জিজ্ঞেস করি ওদেরকে যে সর্ষে বাটনা দিয়ে করবো না পোস্ত আর সাদা সর্ষে বেটে ঝোল করবো, এটা এখন দেখি জিজ্ঞেস করে নিই ওদেরকে। মাছ রান্না করবো সর্ষে, সাদা সর্ষে আর পোস্ত দিয়ে। সর্ষে পোস্ত বেটে নিয়েছি, একটু পেঁয়াজ কুচি করে নিয়েছি আর টমেটো, এই দিয়ে করব তোমার মাছের ঝাল। তো জল দিয়ে মাছটাকে দিয়ে দিই। হয়ে গেছে, স্নান হয়ে গেছে। আর এখন একটু মিষ্টি খাবো, মিষ্টি খেতে ইচ্ছা করছে খুব। মিষ্টির সিঙ্গারা এনেছিল কালকে রাতে, আর মোয়া আছে, মোয়াটা এখন খাবো না, এখন এটাই খাবো। সিঙ্গারা, মিষ্টি সিঙ্গারা। চলো মিষ্টি খাওয়া হলো, এবার ছাদে যাব। ছাদে জামা কাপড় আছে তুলে আনবো, আর কয়েকটা জ্যাকেট শীতের কাঁচা হয়েছে সেগুলো একটু মেলে দিয়ে আসবো। দুপুরের খাবার রেডি। এখানে ওলকপি মা ভাতে দিয়েছিল, তো নুন আর কাঁচা সর্ষের তেল দিয়ে মাখা হয়েছে। আর এখানে চচ্চড়ি, লাউয়ের ঘন্ট বড়ি দিয়ে, টমেটোর চাটনি আর ভেটকি মাছের সর্ষে পোস্ত বাটনা দিয়ে ঝোল। খাওয়া হয়ে গেছে বন্ধুরা, এখন লালু হলুর জন্য ভাত নিয়ে যাচ্ছি। সবাই ওরা অপেক্ষা করে বসে আছে। এখানে নাও, নিয়ে নাও। এই জল, এ বাবা, দাঁড়াও, দিচ্ছি দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
লাল করছে টক টক করে।
রোদ পোয়াতে এসছি, কিন্তু রোদ একদম নাই ছাদে, খুব হালকা রোদ। তবু একটু বসলাম, রোজই ভাত খেয়ে এসে মিনিট পনেরো করে একটু বসি, ভালো লাগে। কিন্তু আজকে রোদ নেই সেরকম, তো এখনই চলে যাবো নিচে। নিচে গিয়ে একটু রেস্ট নেব।
বাবারে, আয়। কামড়াবে কেন?
গুড ইভিনিং। সন্ধ্যার সময় এখন একটু চানাচুর মুড়ি খাচ্ছি, চা করছি এখন। দুধটাও চলে এসছে, দুধটাও গরম করে নেব। একটু আদা গুঁড়োটা আমার একদম শেষ হয়ে এসছে আর, কিন্তু এখন তো আদা আমার শুকানো নেই। বন্ধুরা, সন্ধ্যের সময় সব কাজ সেরে এসে এখন বসলাম একটু শান্তিতে একটু বসে চা খাবো বলে সন্ধ্যের সময়। তো যাই হোক, চা করলাম সবাইকে লাল চা দিয়ে, আর আমি নিজের জন্য একটু দুধ চা করলাম, কারণ দুধ চা এখন কেউ খাবে না, খাওয়ার মধ্যে শুধু আমি। তো আমি একটু চা বানিয়ে যে নিয়ে আসলাম, চা নিয়ে আসলাম, এই দেখো দুধ চা। তো চাটা খাবো, আর খেতে খেতে যে জামা কাপড়গুলো সেগুলো সব গোছানো হয়ে গেছে, শুধু কাপড়গুলো গুছিয়ে এখানে রাখলাম। তো কয়েকটা কাপড় আছে যেগুলোকে এগুলো দেবো ইয়ে করতে, এই ভালো কাপড়গুলো দেবো ড্রাই ওয়াশ করতে, আর এখানে যে কাপড়গুলো আছে এগুলোকে আয়রন করতে দেবো। তো এগুলো রেখেছি, এগুলো একটা ব্যাগে আপাতত ভরে রেখে দেবো, তারপর এগুলোকে কালকে দেখিয়ে দেবো। তো চলো আজকে ভিডিওটা না আর বড় করছি না, এখানেই শেষ করে দেবো, কারণ এরপর ছেলেকে টিউশনি দিতে যাবো, তো সেই জন্য তাড়াতাড়ি আছে। তো চলো নেক্সট দিন তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই খুশি থেকো। টাটা।